আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে কিভাবে আনলিমিটেড নিভা কয়েন মাইনিং করতে হয়। তো নিভা মাইনিং করতে হলে অবশ্যই তোমাকে আনলিমিটেড instagram অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো আনলিমিটেড কিভাবে ক্রিয়েট করতে হয় সেটাও আমি এই ভিডিওতে দেখাই দিব। যারা নতুন আছো তারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখো, তাহলে তোমরা A to Z বুঝতে পারবা কিভাবে আমরা এখান থেকে মাইনিং করব। তার আগে বলে রাখি, ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক থাকবে, ওখান থেকে অবশ্যই টেলিগ্রামে জয়েন হবা। এখানে নিভার পাশাপাশি আরও রিয়েল সাইট, অনেক রিয়েল সাইটের আমরা আপডেট দিয়ে থাকি, যেমন হাইফামি, জিমেইল, ফেসবুক, তারপর হচ্ছে ইনস্টাগ্রাম পার্সোনালভাবে নেই। তো এইসবের ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই কাজের আগে আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে নাও। এখানে দেখতে পাচ্ছ 1050 মাইনিং হয়েছে, প্রত্যেকটা অ্যাকাউন্ট দেখা যাচ্ছে 800 থেকে 1000-এর পর্যন্ত আমরা মাইনিং করতে পারি। তো এটার জন্য আমাদের যে প্রয়োজনীয় যেগুলো দরকার আছে সেগুলো হচ্ছে এই যে ভায়া ব্রাউজার, এইটা তোমরা প্লে স্টোরিতে পাবা। এটা হচ্ছে ওয়ান অন ভিপিএন, এটা পেইড, এটা আমাদের টেলিগ্রামে দেওয়া আছে। আর এটা দেখতে পাচ্ছ নিভা অ্যাপ, তো এইটা আমাদের টেলিগ্রামে দেওয়া আছে। 4 নাম্বার যেটা, সেটা হচ্ছে মাল্টি স্পেস। তো এই চারটা দরকার, এই চারটা আমাদের টেলিগ্রামের পিন কমেন্টে দেখো, এই যে পিন কমেন্ট ক্লিক করলাম, এই চারটা আমাদের পিন কমেন্টে দেওয়া আছে, এখান থেকে তোমরা ডাউনলোড করে নিবা, তাহলে ভালো কাজ করতে পারবা, ঠিক আছে? তো আমরা কাজ শুরু করি। কাজ শুরুর আগে একটা কথা বলে রাখি, তোমাদের মেইল দরকার। তোমরা যদি আউটলুক বা দেখা যাচ্ছে জিমেইল দিয়ে ক্রিয়েট করো, একটা অ্যাকাউন্ট অনেক খুলবে। তো আউটলুক বা জিমেইল আমরা কোথায় পাবো? তো এইটা দিয়েই আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করব, ঠিক আছে? তো আমার চ্যানেলে একটা লিঙ্ক দেওয়া আছে, মানে আমার টেলিগ্রাম চ্যানেলে একটা লিঙ্ক দেওয়া আছে, মেইল লিঙ্ক, সেটা হচ্ছে ইজি ফার্মার বাক্স। এখান থেকে তুমি আনলিমিটেড আউটলুক মেইল নিতে পারবা, ঠিক আছে? এখানে তোমরা এখানে চাইলেও এখানে কাজ করতে পারো। এখানে ইনস্টাগ্রাম দেখো $2, দেখছো এখানে কত 51 সেন্ট। এখান থেকে কমপক্ষে হলো $50-এর উপর আমি এখান থেকে উইথড্র করেছি। এই বটটা হচ্ছে ইনস্টাগ্রাম তোমার হচ্ছে সেলিং বট, ঠিক আছে? তো এখানে তারা মেইল দিবে, পাসওয়ার্ড দিবে, সব কিছুই দিবে, তোমার হাতের ফোনটি দ্বারা শুধু ক্রিয়েট করতে হবে। সো আমরা বেশি কথা বলবো না, আমরা এখান থেকে একটা মেইল নিলাম, এই যে মেইলটা কপি করলাম এভাবে, সরি এখানে চাপ দিলে কপি হয়ে যাবে। তো আমরা এখন কোথায় যাব? ভায়া ব্রাউজারে যাব। তো ভায়া ব্রাউজারে যাব, যার পরে এখানে সার্চ করব ইনস্টাগ্রাম। আমরা এখানে দেখতে পাচ্ছ একটা ইনস্টাগ্রাম পিন করা আছে, তো পিনটা আমরা করে রাখবো, কারণ একটা অ্যাকাউন্ট খুলতে আমরা 1 মিনিটের বেশি সময় করব না, ঠিক আছে, ইউজ করবো না। সো আমরা এখানে ইনস্টাগ্রাম সার্চ করলাম, তারপরে হচ্ছে ইনস্টাগ্রামে ওপেন করলাম। সরি, এখানে আমার একটা অ্যাকাউন্ট করা ছিল, আমি ডাটা ক্লিন করে দিচ্ছি, তাহলে এটা দেখা যাবে না। আমি আবারও ইনস্টাগ্রাম সার্চ করলাম, দেখো কিভাবে পিন করতে হয়, তারপর কাজ শুরু করব। আমি ইনস্টাগ্রাম এটা ওপেন করলাম। ওপেন করার পরে দেখো সাইন আপ নাম যে অপশনটা আছে এখানে ক্লিক করলাম। সো এই নিচে দেখতে পাচ্ছ তিনটা ডট আছে, এখানে ক্লিক করে এই দেখো এখানে বুকমার্ক, এখানে ক্লিক করলেই তোমার এটা বুকমার্ক হয়ে যাবে। আর প্রতিবার কাজের শুরুতেই তোমাকে ডাটা ক্লিন করতে হবে। তো বুকমার্ক যখন করা আছে আমি ইনস্টাগ্রাম চলে গেলাম। তো এখান থেকে সাইন আপ উইথ ইমেল এখানে ক্লিক করবা, যে মেইলটা আমরা কপি করেছিলাম সে মেইলটা আমরা এখানে দিয়ে দিব। এখন কোড গিয়েছে, কোডটা পাবো কোথায়? কোডটা আমরা ওই বটের ভিতরেই পাবো, ঠিক আছে? তো এখানে আনলিমিটেড তুমি মেল করতে পারবা। আমি এছাড়াও আমি আবারও বলছি, এছাড়াও আরেকটা সাইট আছে, সেটা হচ্ছে এদের ওয়েবসাইট। তো ওয়েবসাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করা খুবই টাফ বিষয়। কিভাবে ওয়েবসাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় সেটার ভিডিও আমার দেওয়া আছে চ্যানেলে, তো সেটা তোমরা দেখে নিবা। তো আমি কোডটা দিয়ে রাখলাম, সরি কোডটা মনে হয় ভুল হয়েছে, ও সরি এখানে কোডটা ই হবে, চেঞ্জ করে দিলাম। নেক্সটে ক্লিক করলাম। এবার পাসওয়ার্ড নিজের ইচ্ছা মতো দিবা, যেমন আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে নেক্সটটা ক্লিক করব। এবার 18 বছরের উপরে একটা বার্থডে ডেট সিলেক্ট করে দিবা, নেক্সটে ক্লিক করবা। এখানে যে কোনো একটা নাম দিয়ে দিতে পারো, ঠিক আছে? চাইলে যে বটে যে নামটা ছিল সেই নামটা তোমরা কপি করতে পারো, কোনো সমস্যা হবে না। অবশ্যই এখান থেকে তোমাকে ইউজার নেমটা কপি করতে হবে। নেক্সটে দিব, I agree দিলে আমাদের কাজ শেষ, আমাদের টোটালি কাজ শেষ, আর কোনো কাজ নাই। আর এটা কিন্তু ভিপিএন ছাড়া খুলছি কেন জানো? ভিপিএন ছাড়া খুলছি কেন? এটা হচ্ছে আউটলুক মেল। আউটলুক দিয়ে যদি আমি ইনস্টাগ্রাম খুলি ভিপিএন দরকার হয় না। আবার অনেক সময় দেখা যাচ্ছে অ্যাকাউন্ট হবে না, ঠিক আছে? এখানে স্কিপ করে দিতে পারো, না করলেও সমস্যা নাই। আমি কোনো স্কিপ কিছুই করব না, সরাসরি চলে যাব মেইন অ্যাপের ভিতরে, ঠিক আছে? মেইন অ্যাপের ভিতরে কিন্তু মাইনিং ভালো হয়। তো এই যে উপরে দেখতে পাচ্ছ চারটা অ্যাকাউন্ট অ্যাড করছি, আবার এখানে একটা অ্যাকাউন্ট অ্যাড করব। আমরা যে ইউজার এবং পাসওয়ার্ড যেটা দিয়েছিলাম সে দুইটা এখানে দিয়ে দিব। তারপরে এখানে সাইন ইনে ক্লিক করলে আমাদের একটা অ্যাকাউন্ট এখানে লগ ইন হয়ে যাবে। আর এখানে সুবিধা হচ্ছে কি, তোমার হচ্ছে দেখা যাচ্ছে এই অ্যাকাউন্টটা নষ্ট হয়ে যাওয়ার পর্যন্ত আমরা মাইনিং করতে থাকবো। নষ্ট হয়ে গেলে পাশে আরেকটা অ্যাকাউন্ট অ্যাড করলে এই অ্যাকাউন্টে যত কয়েন থাকবে নষ্ট হয়ে যায় অ্যাকাউন্টে সব নতুন অ্যাকাউন্টে চলে যাবে, ঠিক আছে? এখানে একটা ক্লিক করে দিবা, এখানে প্রোফাইল চেঞ্জ, তোমার এখানে কি কাজটা হবে, এখানে ক্লিক করলে তোমার প্রোফাইলে একটা পিকচার হয়ে যাবে, ঠিক আছে? মানে তুমি যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করলা সেই অ্যাকাউন্ট প্রোফাইলে এই যে নিভা কোম্পানি একটা পিকচার অ্যাড করে দিবে। তো এখন কি করবা, এটা অফ করে দিলাম, এখান থেকে এটা অ্যালাউ করে দিবা এবং এটা স্টার্ট ক্লিক করলেই আমাদের কাজ স্টার্ট হয়ে যাবে। একসাথে দেখো 4টা আমি মাইনিং করছি। আর অবশ্যই মনে রাখবা মাদার অ্যাকাউন্ট, আমার এই উপর যেটা দেখছো না 16টা ই করেছি, এটা ভুলে 16টা আমার মাইনিং হয়ে গিয়েছে। মাদার অ্যাকাউন্টে মাইনিং করা যাবে না, মাদার বলতে তোমার পার্সোনাল অ্যাকাউন্ট। এটাই প্রত্যেকটা মাল্টিপল অ্যাকাউন্টে যত অ্যাকাউন্ট ক্রিয়েট করবা, ওই মাল্টিপল অ্যাকাউন্টে যত অ্যাকাউন্ট ক্রিয়েট করবা সব মাদার অ্যাকাউন্টে তোমরা ট্রান্সফার করবা, ঠিক আছে। আর নিচে যেটা দেখতে পাচ্ছ হাইফামি নামে যে অ্যাপটা, তো এই অ্যাপটা হচ্ছে, সরি তার আগে আমি বলে রাখি যে এই যে প্রতিদিন যে 100 করে কয়েন ফ্রি পাবা, ঠিক আছে। কিভাবে আমার প্রতিদিন দুপুর 1টার পরে আমরা একটা কোড দিব, দেখো 100 কয়েন ফ্রি পাবো, দেখছো 100 কয়েন ফ্রি পেয়েছি। একটার পরে আমরা একটা কোড দিব, সেই কোড তোমরা ইউজ করলে প্রতি অ্যাকাউন্টে আমরা 100 করে ফ্রি পাবা। আর আমি আবারও বলে রাখছি, নিভার রেট কিন্তু খুবই লো হয়ে গিয়েছে, তারপরেও মার্কেটে সবার চেয়ে বেশি রেটে আমরা কিনছি। তো নিভার পাশাপাশি 1-2 দিনের ভিতরে আমরা রিভা মাইনিংয়ের কাজটা শুরু করব, RIVA, Riva, ঠিক আছে। রিভার কাজটা কিন্তু খুবই ভালো, রিভার কাজটা কিন্তু খুবই ভালো, রিভার রেটটাও অনেক বেশি, ঠিক আছে। আর প্রতিনিয়ত আমরা এই চ্যানেলেই ভিডিও আপলোড করব। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। ধন্যবাদ।